আসসালামু আলাইকুম। দূরে ও কাছের সকল ভিউয়ারদের জানাই শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আপনাদের সামনে একটি ওয়েল্ডিং মেশিন নিয়ে এসেছি। এটা আপনার পাওয়ারের সমস্যা, পাওয়ার অন অফ হয়। এটা সলভ করে দেখাবো কিভাবে পাওয়ার অন অফ হওয়ার থেকে সমাধান হয়। দেখেন আমি এখন পরিষ্কার করবো। দেখেন একটা ব্যাং মরে শুকায় গেছে, সম্ভবত এটার কারণে হতে পারে। অলরেডি রিকভারি ডায়োড চেক করতেছি। রিকভারি ডায়োড এখানে আপনার শর্ট দেখাচ্ছে। তিনটা রিকভারি ডায়োড আছে, তিনটার মধ্যে আপনার একটা শর্ট, একটা শর্টের জন্য বাকিগুলো দেখাচ্ছে শর্ট। এখন আইজিবিটা দেখি, আইজিবিটিটা আপনার ঠিক আছে, এই যে পরিমাপ সব মান দেখাচ্ছে, it's okay. চারটা আইজিবিটি, চারটা আইজিবিটির মধ্যে চারটাই ওকে, শুধু রিকভারি ডায়োডটা শর্ট দেখাচ্ছে। এখন তিনটা রিকভারি ডায়োড আমি খুলে ফেললাম। এখন সাকার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন নতুন রিকভারি ডায়োড লাগিয়ে দিব, লাগিয়ে দিলেই ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে।
সমস্যা নেই।
আমার অলরেডি রিকভারি ডায়োড লাগানো শেষ। আমি এখন সার্কিটটা ফুল ফিটিং করে দেব। ফিটিং করে আপনি আবার নতুন করে পাওয়ার অন করে দেখব এটা ঠিক হয়েছে কিনা। আপনাদের যদি কোনো মেশিনের সমস্যা হয়ে থাকে তাহলে পাঠিয়ে দিবেন আমাদের এই ঠিকানা, Abdullah Machineries, গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড। অবশ্যই যোগাযোগ রাখবেন যে কোনো ধরনের সার্কিটের ওয়েল্ডিং মেশিন এবং হার্ডওয়্যারের, ফার্নিচারের সকল আইটেমের মেশিনগুলো আমরা যে কোনো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে পাঠিয়ে দিতে পারবেন। যত্ন সহকারে ঠিক করে আবার আপনাদের ঠিকানায় পৌঁছাই দেবো। প্রিয় ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পরিপূর্ণ দেখার জন্য। সাথে আছে আমি মোহাম্মদ জুয়েল বিশ্বাস। আমার পুরাই ফিটিং করা শেষ,
মাপ দেবো।
আবার একটু মেপে দেখব ঠিক আছে কিনা, এখন শর্ট দেখাই কিনা অবশ্যই দেখার দরকার আছে। রিকভারি ডায়োড পরিমাপ করে দেখি, জি মান দেখাচ্ছে, মান ঠিক আছে, ওকে। তো আইজিবিটিও ওকে। এখন ইনশাল্লাহ চাইলে লাইন দিয়ে দেখতে পারি, সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই চলবে।
লাইন দেবো
এই তো আলহামদুলিল্লাহ মেশিন ঠিক হয়ে গেছে, সব কিছু রেডি।
মেশিন না, ভালো করে দেখা যায়, ঠিক আছে।